তমলুকের উত্তর সাউতানচক এলাকায় অনুষ্ঠিত হলো একদিনের নকআউট প্লাস্টিক ক্রিকেট টুর্নামেন্ট। ষোলোটি টিম নিয়ে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। খেলার শুরুতে কেক কেটে খেলার শুভ সূচনা করা হয়। অমরসঙ্গী ক্লাবের পরিচালনায় এবং কেক অ্যান্ড কুকি হেভেনের সহযোগিতায় এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এই টুর্নামেন্ট দেখতে খেলা প্রেমীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
মধ্য থেকে আপনারা সবাই একত্রিতভাবে সমবেত অতিথি সম্মানীয় বাপি দিন্ডা মহাশয় এবং সম্মানীয় বাপি দাস মহাশয়, তাই অমর সঙ্গী ক্লাবের পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
প্রতিনিধি আমাদের স্ট্যান্ডে আসবেন। প্রথম বল ব্যাটসম্যান বুঝতে পারল না, সাদাতে পরাস্ত। খুব সুন্দর একটি দ্বিতীয় বল করতে প্রস্তুত পৃথ্বীরাজ। হ্যাঁ, অভিজ্ঞ আম্পায়ার জানালেন এটা নো বল। আবারও নো বলের সংকেত। আপনারা হলো এগারো। আবারও নো বল। চলছে প্রথম ওভারে খেলা। খুব সুন্দর ফিল্ডিং। আগে একজন করে প্রতিনিধি অবশ্যই স্ট্যান্ডে পাঠাবেন। দ্বিতীয় ওভারের জন্য বল করতে আসছেন জ্যোতিষ্ক।
ভার্সাস মা বর্গমা তমলুক, এই দুই দলের অধিনায়ককে বলছি আপনি আপনাদের প্লেয়ার নিয়ে প্রস্তুত হয়ে পড়ুন, কারণ এই ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু করব। চলছে দ্বিতীয় ওভারের খেলা, সতেরো বিনা উইকেটে।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।